Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma o nong logi tongo ang Khamari tabuk koktwma sukrubui. Krak salwo Badarghat Chariparani thwijak M L A Dilip Sarkar ni tongthai nogo bini field dog thwimani bisi salno twi thwi rwmani bathak tai tei Daridra Narayan chubamani panda khlaijakha. Bini protikriti pushpargo orpon khlai borom rwlaikha. Phaimanjak phaikha Badarghat amchaini M L A tei Dilip Sarkar ni kusu bahanajwk Minarani Sarkar, B J P Sadar Dolni achukphang Asim Bhattacharya, Deputy Mayor Monica Das Dutta, Corporator Alok Rai, Corporator Abhijit Malik, Logi Kubunrok. Asim Bhattacharya saka Dilip Sarkar wngkha khoroksa lukuni adong tei khoroksa borok kaham. Tini rajnaitik adong hwnwiya luku hamkraini bagwi kwbangma borok rokni bagwi samung tangmani borokni kaham hamya dinwo borokni logi bachao. Dilip Sarkar khoroksa jotoni hamjakma borok tei bo thwimani no tei amchaini borok rok belai kha khamlaikha.
জননেতা দিলীপ সরকার মহোদয়ের ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী। মৃত্যু সবসময় বেদনাদায়ক, জন্মিলে মরিতে হবে, এই চিরন্তন সত্য তো আমরা স্বীকার করে আসছি। কিন্তু খুব অল্প সময়ে আমাদের কাছ থেকে দিলীপদা চলে গেছেন। কিন্তু তারপরেও প্রত্যেকটা মানুষের হৃদয়ে যে দিলীপদা বিচরণ করে আজকের এই অনুষ্ঠান থেকে প্রমাণিত। আজকে দিলীপদার এই ষষ্ঠ প্রয়াণ দিবসে আমরা বাধারঘাট মণ্ডলের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা নিবেদন করলাম এবং আজকের দিনটি রক্তদান শিবির এবং নারায়ণ সেবার মধ্য দিয়ে আজকের এই দিনটি পালিত হবে। আমরা এটুকু বলতে পারি যে দিলীপদা যেভাবে বাধারঘাটকে নিজের মতো করে আপন করে নিয়েছেন, এবং আজকে আমি বলেছি যে দিলীপদা তার জীবনশৈলীকে যদি দুটো ভাগে ভাগ করা যায়, যে রাজনৈতিক জীবন উনি একজন ভালো পলিটিশিয়ান ছিলেন, কিন্তু আমার দৃষ্টিতে আমি মনে করি উনি একজন মানে প্রকৃতাকারের সমাজসেবক ছিলেন। কারণ পলিটিশিয়ান হলে ওনার গতিবিধি একরকম থাকে, কিন্তু সমাজসেবক হলে ওনার গতিবিধি আরেক রকম থাকে। দিলীপদার কাছে দল মত নির্বিশেষে প্রত্যেকটা বাধারঘাটের জনগণ ছিল আপন, এবং তার জন্যে দিলীপদার মৃত্যুতে আমরা দেখেছি যে বাধারঘাটের হাজারো হাজারো মানুষের চোখ দিয়ে জল পড়েছিল। এটা জননেতা না হলে সম্ভব না। এটা মানুষের মৃত্যুর পরেই তার প্যারামিটার দিয়ে তার জীবনশৈলীকে মাপা যায়। সেই মৃত্যুর দিনেই আমরা বুঝে গিয়েছিলাম যে দিলীপদার এই বাধারঘাটের মানুষের জন্য কতটুকু আপন ছিল। এবং বাধারঘাট না, সারা ত্রিপুরা রাজ্যে দিলীপদার মৃত্যু প্রচণ্ড আমাদেরকে খুব কষ্ট দিয়েছে। কিন্তু ওই আমরা যে বাগানে যখন প্রবেশ করি, বাগানে যখন সুন্দর ফুলটা থাকে, সেটাকে তুলে নেওয়ারই আমরা প্রথমে চেষ্টা করি। ঈশ্বরও ঠিক তেমনি দিলীপদার যে ছোট্ট সময়, সেই সময়টা নিভিয়ে দিয়েছেন। এটা ইতিহাসে সাক্ষী আছে, যারাই ভালো ভালো সমাজসেবক ছিল এবং দেশের সংগ্রামী মানুষ ছিল, মনীষীরা ছিল, তাদের আয়ু বেশি দিন টিকেনি, কিন্তু তাদের এই ছোট্ট সময়কার সময়ের মধ্যে যে ছাপ রেখে গেছেন, আমাদের স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে ক্ষুদিরাম বোস, এই ছোট্ট জীবনশৈলীর মধ্যে ওনার প্রত্যেকটা মানুষের হৃদয়ে বিরাজ করে আছে। দিলীপদাও সেই রকমভাবে বিরাজ করে আছে। এবং আমার বিশ্বাস যে যেই রক্ত থেকে আমাদের দিদি এসছে, আমাদের মিনাদি, উনিও ঠিক ওনার দেখানো পথেই উনি চলছেন। এবং দিলীপদার যে ভাবনা, দিলীপদার যে চিন্তা, দিলীপদার যে জীবনশৈলী, সেটাকে হান্ড্রেড পার্সেন্ট উনি ফলো আপ না করতে পারলেও খুব ভালোভাবে অনুমেয় করে এই বাধারঘাটকে উনি ঠিক তেমনিভাবে চালনা করছেন। আমি সর্বশেষে দিলীপদার চরণে আমরা সবাই মিলে শতমস্তকে আমরা প্রণাম জানাই যে উনি এইভাবেই উপর থেকে আমাদের আশীর্বাদ করেন।
Montri okra eba sak hamtei nukhung hamkraini montri Doctor Manik Saha kwrak salwo Vidhan Sabha o saka hasteo bithini inspector ni jaga khali se tongo tei nokol bithi rokni phaising kaisa mamla dorbao khlaijak tongo. Budget অধিবেশন ni paithakni salwo Congress M L A Gopal Chandra Rai ni kaisa sungmungo Doctor Manik Saha sakha Vidhan Sabha ni kok salaiphuru M L A Gopal Rai hasteo nokol bithi choli tongmani tongmungni bagwi kok tisakha. Tini sakha Indian Medical Council report ni kokti hasteo প্রায় পাঁচ লাখ কোটি রাংনি bithi phaljago, aboni bising তিন লাখ কোটি রাংনি জেনারিক bithi tei দুই লাখ কোটি রাংনি ব্র্যান্ডেড bithi najago। Wanamani kok wngkha aboni bisingo বিশ হাজার কোটি রাংনি নকল ব্র্যান্ডেড bithi market o phaljago। Tini lukurok saimana muchungo hafang hasteni cha hangkhor tei nui chi tham ta mohokuma o bithi laboratory lab swnamani kok chapjagwi da tong tei bithi inspector bangrinani kunu yapri da nakha. Vidhan Sabha অধিবেশন পাইথাকনি সালওয়া M L A Sudip সরকারনি kok sungmungo hukbar মন্ত্রী রতনলাল নাথ হুকবার নাইখুং হামক্রাই গৃহীত kwbangma naikolmungno tei বিস্তারিত tei প্রকাশ khlaika। হুকবার মন্ত্রী সাকা থাংনাই bisio krima sinsa flood wngwi hasteni one lakh ninety three thousand seven hundred twenty three borok huk khlainai rokni khoti wngkha। Khoti wngjak huk khlainai rokno chubachu rwna bagwi huk tei hukbar khlainai hamkrai naikhung bwchwlwi chara sar tei kitnashok kroyer ni bagwi chubachu rwkha। O chubachu ni bagwi haphangni twenty four crore forty six lakh fifty thousand rang baikha tei tini sakha N D R F ni phaising tei teibo chubachu rwjaknai।
Vidhan Sabha budget অধিবেশন paithakni salwo kebengnai dol C P I M ni M L A rok অধিবেশন wo phaimanjak phaya। Sapta por cholimani o budget অধিবেশন speaker ni bhumika joli jagui kebengnai dol C P I M boycott khainani chongui nakha। C P I M ni M L A rok sakha speaker ni yangtwi rajniti ni phaising daimani nukjakmani bagui borok phainai salwo rogo bo অধিবেশন o manjakya। O boycott ni bagui tini budget অধিবেশন paithak salwo kebengnai dol rokni C P I M M L A rok phaimanjak phailiya।
আমাদের রাজ্যের দ্বিতীয় বৃহত্তম বাজার এবং প্রাচীনতম বাজার এবং আমাদের সবার প্রিয় বাজার, এবং এই বাজারে আমরা যখনই আসি আমরা আনন্দিত হই এবং আমাদের সবার সাথে একটা নিবিড় সম্পর্ক বাজারের প্রতিটা ব্যবসায়ীর সাথে রয়েছে। আমরা কৃতজ্ঞতায় আবদ্ধ হই এবং বাজারের সার্বিক কল্যাণের জন্য, উন্নয়নের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজও এই মা শীতলা এবং ভগবান ব্রহ্মার কাছে উনাদের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আমরা প্রার্থনা করব যে এই বাজারের যাতে সার্বিক কল্যাণ হয়, এই বাজারের প্রতিটি যাতে জায়গায় ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হয় এবং যাতে সুখ ও সমৃদ্ধিতে ওনারা লাভ করেন। আর রক্তদান এক মহৎ দান, রক্তদান ভালোবাসার বন্ধন, রক্তদান ভালোবাসার উপহার। যে পরম কর্তব্য গুণে মানুষ জগৎ সভায় নন্দিত হন, রক্তদান তার মধ্যে অন্যতম। শাস্ত্রে আছে, অন্নহীনকে অন্ন দাও, বস্ত্রহীনকে বস্ত্র দাও, চক্ষুহীনকে চক্ষু দাও, কিন্তু তার থেকে সবচেয়ে বড় দান হচ্ছে রক্তদান। যদি আমার জীবনেই না থাকে তাহলে আমার বাসস্থান দিয়ে কি হবে, বস্ত্র দিয়ে কি হবে? তাই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান। এই রক্তদান আজ ত্রিপুরা রাজ্যে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার আহ্বানে সাড়া দিয়ে এই রাজ্যে এক উৎসবে পরিণত হয়েছে এবং রাজ্য সরকার চাইছেন এই রক্তদানের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের যে রক্তের প্রয়োজনীয়তা রয়েছে, মানুষের সংকট মোচাতে, মানুষের জীবন বাঁচাতে এই রক্তদানকে একটা সার্বজনিক রূপ নিয়ে যাওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে ব্লাড ব্যাংকগুলোকে আধুনিকরণ, উন্নতকরণ, তার জন্য এক প্রচেষ্টা নেওয়া হয়েছে। আপনারা জানেন, শুনে আনন্দিত হবেন, গতকাল আমাদের রাজ্যের ইতিহাসে একটা আনন্দের দিন ছিল। আমাদের জিবিপি হাসপাতাল এবং government medical college আগরতলার সেখানে আমাদের যে প্রধানমন্ত্রী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন, যে অন্ত্যোদয়, যে মানুষকে তার সুফল পৌঁছে দিতে হবে, সেই দিশাকে সামনে রেখে যারা দূর দূরান্ত থেকে রুগীরা আসেন তাদের আত্মীয় পরিজনদেরকে মধ্যকালীন যে আহার দশ টাকার বিনিময়ে সেখানে ডিম, সবজি, ডাল, ভাত তার ব্যবস্থা চালু করা হয়েছে। সেখানে মানুষের মধ্যে যাতে সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেউ নেই, এই শাশ্বত বাণীকে সামনে রেখে।
Kraksalo Bottala Dwasto Hati Nok Bania Khlainai Rokni Samiti Bisi Shri Shri Brahmo tei Shitola Mani Mwtaino tei bania khlainai rok thwirwmani bathaktai tei sakham bathaktai panda songsakha. Phaimanjak phaikha amchaini councillor Janbi Das, councillor Tushar Kanti Bhattacharya logi hati nok committee ni secretary Mithun Saha. Tushar Kanti Bhattacharya saka Bottolani jottoni hamkrai tei development ni bagwi Ma Shitola tei Brahmani yakungo Pushpargo arpan rwjakha jete hati nokni joto jaga tei phalnokni saka Thakurni ashirbad tongthung hinui tei thwirwmani bathaktaino tei sakha thwirwmani kaisa kaham kok dan rwmani tei Tripura hasteni thwini jwngjalno pairwna bagwi o bathaktai khlaijakha. Abono karwi haste haphangni yang tei blood bank rokno develop khainani yapri naitongo. O thwirwmani bathakthai charchi borok thwirwkha tei o panda o kaham khai naithok khai khlaimani tei phaimanjaknai rokno bo kha kaham yapharkha.
অনেক আছে দাদা, কিন্তু ভাগ্যে কি আছে না আছে বলতে পারছি না।
কিসের দোকান দিচ্ছেন?
হ্যাঁ, বেডশিট, বেডশিট, মশারি, বালিশের কাভার, কোল বালিশের কাভার, এগুলো ভ্যারাইটিস মাল বিক্রি করি।
কিসের দোকান দিচ্ছেন?
Puila Boishakni Shakuntala Road wo tini ni simi chekna thangwi tongo Chaitra Mela je bwskangni fourteen April jora cholinai। Agartala no karwi kubuni hasteni gana ginini bania khlainai rok tei Uttar Pradesh ni bania khlainai rok bo phalnok tei achukha o mela o। Uttar Pradesh ni bania khlainai phainai rok sakha taklaino romwi wainwi wngkha borok o Chaitra Mela o bania khaina phaimani। Thangnai bisi borok bania khlaimani kaham no thangka o bisio bo kaham no wngthung hinui khao chongo। Puila Boishakh no bwskango tonwi Pura Nigam rang nangyawi bania khlainai rokno pondro din ni bagwi lamao bania khlaina bagwi jaga rwjakha। Tinin koktwma aswk joratwi naitongdi Asian Times khulumkha।